Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেকটা welcome. আপাতত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে নিয়েছি। কোথায় যাব সবটাই শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আপাতত গাড়িটা বার করতে হবে, দেন দেখা হচ্ছে।
আমার মুখের এই 32 পাটি হাসি দেখে তোমরা বুঝতেই পারতেছো কোনো একটা ঘাপলা আছে। হ্যাঁ, ঠিকই ধরছো। আমি যখন 32 পাটি দাঁত বার করে দিই তখন একখানা ঘাপলা তো হবেই, মানে হতেই হবে আর কি। তো এদিকে দেখো অনেকক্ষণ ধরে ভাইরি বলার পরে ভাই গাড়িটা বার করতেছে, কারণ আমরা এখন যাব একটা সুন্দর জায়গায়। তো কোথায় যাব সেটা তো অবশ্যই শেয়ার করবো, তার আগে গাড়িটা বার করি। দেখো গাড়িটা বার করে ফার্স্টে চলে এসেছি সোনার দোকানে, কারণ আমার আজকে কিছু সুন্দর সুন্দর জুয়েলারি নেওয়ার ছিল। তো সেই জুয়েলারিগুলো আমি নেবো বলেই কিন্তু চলে আসলাম। আর এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, কোনটা রেখে কোনটা দেখবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম থাক, আর বেশি দেখে লাভ নেই, কী কী নিলাম না নিলাম সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করেই দেবো। তাই কষ্ট করে আর এখানে তোমাদের সঙ্গে ফাওতাবাজি কথা বলে কোনো লাভ নাই।
2000 years later.
এখানে কিন্তু আমি সোনার দোকান থেকে বেরিয়ে যাচ্ছিলাম হচ্ছে কোথায় সেটা ভগবানই জানে, আমি নিজেই জানি না। ব্যাংকে আইসি, ব্যাংক বন্ধ, মানে আজকে আমার 12টার থেকে 13টা বাজে যাবে। আজকে বাইরে দিছি গাড়ি চালাতে, আর বাইরে গাড়ি চালাতে দিলে আমি তো কী সুন্দর ক্যামেরা ধরি সেটা তোমরা বুঝতেই পারো। খুব সুন্দর ক্যামেরা ধরি যদি কিনা ভাই গাড়িটা চালায়, বাট ভাই যদি গাড়ি না চালায় আমি গাড়ি চালাই, আর ওকে যদি ক্যামেরা ধরতে দিই, ও যে ক্যামেরার 12টার থেকে 13টা কী করে বাজিয়ে দেয় সেটা জাস্ট কোনো ধারণা করতে পারবে না। তো এদিকে হচ্ছে আমরা ভাবলাম যে একটুখানি সময় যখন পেয়েছি, অনেক দিন ঠাকুরবাড়ি আসা হয় না, তাহলে চল আজকে ঠাকুরবাড়িতে যাওয়া যাক। তো সেই সব বলে ওকে অনেক পটিয়ে পাটিয়ে ফুসুল ফাসুল বলে টলে কিন্তু আমি ফাইনালি আজকে যাচ্ছি ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়িতে অনেক দিন যাওয়া হয় না, মানে এখন তো যাওয়াই হয় না। আর আজকে সূর্য আলোটা এত সুন্দরভাবে মুখে পড়ছিল যে আজকে যত ট্যান আছে সব ট্যান একবারে আমার মুখে হচ্ছে ভরানো হবে। তো ফার্স্টে আমি ভাবলাম যে না, নাট মন্দিরের দিকে যাব না, একটু পিছনের দিকটায় যাই। পিছনের দিকটায় বলতে ওই রেল লাইনের ওই সাইডে একটা বাঁশ গাছ রয়েছে, ওই বাঁশ গাছের নিচে না খুব সুন্দর ফটোশ্যুট হয়। তো সেইটা ভেবেই আমি এগোচ্ছিলাম, বাট এখানে এসে তো অবস্থা পুরোপুরি কাহিল, কারণ এখানে যে বাঁশ গাছটা ছিল সেই বাঁশ গাছটাকে কাইন্ডলি হচ্ছে কেটে ফেলা হয়, কারণ সেই বাঁশ গাছের হয়তো কোনো ডালপালা দিয়ে কোনো কাজ বাজ করবে, যাই হোক। তো সেখান থেকে বাঁশ গাছটা কাটার পরে ডাইরেক্ট আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, কারণ এখানে আমরা সময় কাটাবো সেই সময়টা পেলামই না। তো সেই কারণে এখানে বসে থেকে সময় নষ্ট করে তো কোনো লাভ নাই, তাই না? তো সেই কারণে আমরা এখান থেকে ডাইরেক্ট চলে আসলাম। আর নাট মন্দিরটাকে জাস্ট অসাধারণ লাগছিল, খুব সুন্দর একটা ভিউজও ছিল, আর ওয়েদারটাও এতটা ভালো ছিল যে কি বলবো। সেই কারণে কিন্তু আমরা আর বেশিক্ষণ টাইম এখানে ওয়েস্ট করলাম না।
এবার আমরা চলে যাচ্ছি নাট মন্দিরের দিকে। যদিও কিছুদিন আগে একটা গায়ে হলুদের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো আমি এসেছিলাম, তো সেদিন হয়তো সেইভাবে ভিডিও শ্যুট করা হয়নি। আর ঠাকুরবাড়িতে তো আবারও কিছুদিন পরে স্নান আসতেই চলেছে, মানে মেলা, তো মেলার পর মেলা তো থাকবেই, তাই না? এটাই স্বাভাবিক। তো আমি তো অনেক সুন্দর করে ভিডিও শ্যুট করছিলাম, আর দেখতে দেখতে আপ ডাউন ট্রেন, এখানে যে কতগুলো আপ ডাউন ট্রেন যাবে এইটুকু টাইমের মধ্যে যার কোনো ধারণা নেই। স্টেশনে গিয়ে 15-20 মিনিট ধরে বসে থাকতে হয়, কোনো ট্রেনের নামগন্ধ নেই। আর এদিকে এখানে আসলেই হচ্ছে একবার এদিক দিয়ে ট্রেন, ওদিক দিয়ে ট্রেন। দেখো বলতে না বলতে আপের থেকে ট্রেন যাচ্ছিল, এখন কিন্তু ডাউনেও ট্রেন ঢুকে যাচ্ছে। আর এই যে মাঠটাই মাঠে বৃষ্টির কারণে না প্রচণ্ড জল জমেছে, বৃষ্টি যে কী করছে যখন তখন নেমে যাচ্ছে যে কোনো মোমেন্টে, তো এই কারণে প্রচণ্ড অসুবিধা হয়। আর এই মাঠে সেরকম খেলাধুলা হয় না, ওই যে যখন মেলা হয় তখনই যা হওয়ার হয় আর কি। তো চলো আর বেশি সময় না কাটিয়ে বাড়ি যাই। অনেকক্ষণ এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করবো, বাট খাওয়া দাওয়া তো হলো না। তাই হচ্ছে একটা ফুল পেলাম, সেই ফুলটাকে সুন্দর করে মাথায় গুঁজে নিয়েছি, কারণ সুন্দর সুন্দর কিছু ভিডিও শ্যুট করব। তো সেই কারণে, যেটা আমার ফেসবুকে আর হচ্ছে ইউটিউবে তোমরা দেখতেই পারবে, সেখানে আমি সুন্দর করে পোস্ট করে দেবো। আর এখন গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ আমরা প্রায় অনেকটা টাইম ওয়েস্ট করে ফেলেছি। যদিও আমরা এখানে ঘুরতে আসিনি, একটু কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করবো বলেই এসেছিলাম। তো কাজটা তো মোটামুটি নামে নামে কমপ্লিট হলো। আর এই ফুলটাকে নিয়ে ঢং করা হচ্ছিলো বেশি। তো দেখো ঠাকুরবাড়ির সঙ্গে ফুলটাকে আমি ধরেছি, কি কিউট লাগছে, যতটা সুন্দর লাগছে ঠাকুরবাড়িকে তার থেকে বেশিও ভালো লাগছে আমার এই কিউট সাব ফুলটাকে। আর হোয়াইট ফুল তো এমনিই সুন্দর হয়। আর এদিকে আমার ভাইয়ের মাথায় তার টার কেটে গেছে, গাড়িটা নিয়ে যে কী করছিল ভগবানই জানে। গাড়ি ওরে বলি যদি সোজা ঘোরাতে, ও ডান দিকে ঘোরায়। মানে মেন কথা হচ্ছে ওকে যদি আমি বলি ভাই তুই সোজা হাঁট, তাহলে ও হাঁটবে ব্যাকাতে, এইটাই হচ্ছে রুলস আর কি। তো আবার ওকে এই গাড়িটা চালাতে দিলাম। আমি হচ্ছে এখন উঠে বসবো, কারণ আমার কিছু সবজি ফবজি নিতে হবে। আর আমি গাড়িটা চালালে ডিক্কি মিক্কি খুলতে প্রবলেম হবে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম সুন্দর করে কিছু আলু, তারপর কিছু পেঁয়াজ, সঙ্গে আদা রসুন, এই টুকটাক জিনিসপত্রগুলো আমি নিয়ে নিচ্ছিলাম। আর এখন না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ প্রায় 2টো বাজে, আর সেই সকাল থেকে আমরা না খাওয়া। আর আমাদের ঠাকুরনগরের কুমারেশের পরোটা তো জাস্ট অমায়িক একটা খাবার বলতে পারো, কুমারেশের পরোটা ছাড়া কিছু চলে না। তো ডাইরেক্ট চলে এসেছি কুমারেশের পরোটার দোকানে, আর কুমারেশের পরোটা জাস্ট অসাধারণ লাগে। আমি তো দেখো 2-3টে করে খেয়ে নিচ্ছি, কারণ আমি কুমারেশের পরোটা খেতে খুব ভালোবাসি। এখন সেরকমভাবে কুমারেশের পরোটা খাওয়া হয় না, কারণ আমার একটু গ্যাসের প্রবলেম রয়েছে, তো এই কিছু কিছু কারণের জন্য ঠিকঠাক খেতে পারি না, মানে খাই না, ইচ্ছা থাকলেও খাওয়া হয় না। তো চলো আমি একা কেন খাবো, তুমিও খাও। আর আমার ভাই কিন্তু অলরেডি দুটো পরোটা শেষ করে আরও দুটো পরোটা নিয়ে আসলো, দুটো ওর জন্য দুটো আমার জন্য।
আর এখন হচ্ছে ডাইরেক্ট আমি চলে যাব পরোটা খেয়ে বাড়িতে। বাড়িতে আসার পরে যে আমি ভিডিও অন করেছিলাম সকালে, আমি তো সেটাই ভুলে গেছি যে আমি তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তো ভিডিওটা তো আমার এন্ড করতে হবে বা পরে কিছু দেখাতে হবে, সেইটুকু চিন্তাভাবনাও আমার মাথায় নেই। আর এদিকে যা পরিমাণ ঠান্ডা পড়েছে, আমি তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে নিলাম, কারণ আজকে আমার ক্লাস রয়েছে। তো যেহেতু আমার ক্লাস রয়েছে, ঠান্ডার সময় এখন যদি একটুখানি সুন্দর করে নিজেকে কভার না করি তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। তাই ডাইরেক্ট কিন্তু আমি চলে আসলাম ক্লাসে। আর আজকের আকাশের ওয়েদারটা যে এতটা সুন্দর ছিল কি বলবো, চারিদিকের পরিবেশটা দেখে বুঝতেই পারছো কি সুন্দর একটা আকাশের ওয়েদার। আর যতটা সুন্দর আকাশকে লাগছে ততটা সুন্দর কিন্তু আমাকেও দেখতে লাগছে, সেটা আশা করি বুঝতেই পারছো। ঠাকুরনগরে কিছুদিন পর থেকেই কিন্তু বইমেলা, হাতে গোনা 10 থেকে 15 দিন রয়েছে, তারপর থেকেই জমজমাট বইমেলা স্টার্ট। বইমেলা, কৃষি মেলা, বাণিজ্য মেলা, শিল্প মেলা, হস্তমেলা, কত না কত মেলা। সেই মেলার মধ্যে মধ্যেই কিন্তু 25শে ডিসেম্বর চলে আসবে। আর আমার কিন্তু খুব তাড়াতাড়ি বার্থডেও আছে। মোটামুটি অনেকটা সুন্দর একটা সময় যায় এই বছরের শেষে। আমার যেহেতু ক্লাস ছিল তো মোটামুটি ক্লাস কমপ্লিট করলাম। আর এদিকে কিন্তু এখন এরা প্র্যাকটিস করছে, আর আমার হচ্ছে এখন বাড়ি যাওয়ার টাইম। কোনোরকম ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ আমার ফোনে ছিল না চার্জ, এই কারণে। আর এখন মেঘের অবস্থা দেখতে পাচ্ছ কি খারাপ, সন্ধ্যার সময় মনে হচ্ছে বৃষ্টি নামবে। ফুলের দোকানে এসে পুরোপুরি চোখ ধাতিয়ে গেছে, কারণ এখানে এত কিউট কিউট ফুল, এত সুন্দর সুন্দর ফুল, কোন ফুলটা রেখে কোন ফুলটা দেখবো কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। দেখো সাদা ফুলটা কিন্তু সবথেকে ইউনিক একটা ফুল। তো মোটামুটি এখান থেকে আমার কিছু ফুল নেওয়ার ছিল, সেগুলো নেওয়া কমপ্লিট করে আমি দেন বাড়ির দিকে যাব। আর আজকের ভিডিওটা মোটামুটি অনেকটা বড় করে ফেলেছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব। আর এই ফুলগুলোর মধ্যে আমি কোন ফুলগুলো নিয়েছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভুলো কিন্তু না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন এইটুকুই, টাটা।